আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে পাবনা মিস্টার কাট ব্রাঞ্চে।
Prince, sorry, mister কাট, হ্যাঁ।
হ্যাঁ, ওই প্রিন্স cut, mister কাট,
একই তো, সরি বলার কি আছে? Prince cut, mister cut সব একই,
একই।
এইগুলো একটা চেইন ব্র্যান্ড আমাদের।
চেইন চেইন।
সো চলে আসছি মিরাজ আফ্রিদির এখানে। তো কি অবস্থা, কেমন আছো মিরাজ?
না, আমার সব থেকে বেশি খারাপ লাগছিল যে আমার বার্থডেতে ভাইয়া উইশ করে নাই, আমার বড় ভাই উইশ করে নাই, দুইজনের একজন উইশ করে নাই, কোনো কিছু
কিন্তু চলে আসছি, কিন্তু তার বার্থডে বলে কিন্তু চলে আসছি।
তোর কথা
কয়ে নাই, আগে কয়ে নাই। তারপর হচ্ছে মানে হুট করে কাল রাত 1টা 2টার দিকে আমার কল দিছে যে রংপুর থেকে, রংপুর কাজ শেষ করে ভোরবেলা আমরা আইতেছি।
ড্রাই ইউজ করো না কেউ আপাতত।
মানে এটা আমার কাছে সব থেকে বড় গিফট।
আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা সারপ্রাইজ দিব মিরাজকে,
পরে ভাবছি আমি না জীবনে সারপ্রাইজ দিতে গেলে নিজেই সারপ্রাইজ হয়ে যায়, সেই জন্য সত্যটা বলি দিচ্ছি।
পরে দেখা গেল মিরাজকে পাইলাম না, আমরা আফ্রিদিরে পাইলাম না, অন্য শহরে চলে গেল।
কারণ যেহেতু ব্যস্ত মানুষ, অন্য শহরে চলে গেল।
হ্যাঁ, তখন আমরা এসে একা একা ঘুরপাক খাবো পাবনাতে।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
সো পাবনা মিস্টার কাট সেলুনটা কিন্তু আমরা আজকে ঘুরে দেখলাম, খুবই অসাধারণ। পাবনাবাসী যারা আছেন, উত্তরবঙ্গে যারা আছেন, আশেপাশে সবাই চলে আসবেন এই মিস্টার কাট সেলুনে একটা প্রিমিয়াম সার্ভিস নিতে।
তুই কি ভাই একটা চোখ মারলি কাউকে, এরকম কিছু? এগুলো এটা কিন্তু ওর অভ্যাস।
হ্যাঁ, আমি চোখ মারি কথায় কথায়, এটা আমার একটা অভ্যাস। হ্যাঁ, চোখ মারি, আবার চুমা মারি।
হ্যালো ভাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, এটা ভালোবাসা দিয়ে। সো মামুন ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো আছে। আমরা আজকে হচ্ছে আমাদের যে পাবনা ব্রাঞ্চ আছে, পাবনা ব্রাঞ্চে আছে। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চলে যাবেন আমাদের প্রিন্স কাট সেলুনে। Prince cut salon and mister cut salon আমাদের হচ্ছে ভাই ভাই। সো যারা আপনারা পাবনায় আছেন নির্দ্বিধায় চলে আসবেন আমাদের এখানে। যারা আপনারা বিউটি রিলেটেড সার্ভিস নিতে চান। অ্যান্ড আরেকটা কিন্তু খবর আছে, আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
আমাদের মিস্টার কাট, প্রিন্স কাট দুইটাতেই 50% ডিসকাউন্ট চলতেছে, কিন্তু সবটাতে না, মানে প্যাকেজ বাদে, প্যাকেজ বাদে।
হংকং থেকে দেখছি মামুন ভাই, আমি আপনার খুব বড় ভক্ত। সো মামুন ভাই খুব বড় ভক্ত।
সো আমার ভক্তবৃন্দ যারা আছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন অনেক অনেক বেশি বেশি, কারণ এই
আচ্ছা আরেকজন লিখছে ভাই গাঁজা খেয়ে না, আমি সরি বলেছি,
কথার মাঝখানে কথা ফেলা দেখছো, দোয়াটা চাইতেছি যে এই 15 সেপ্টেম্বর আমার বার্থডে ছিল, অ্যান্ড 16 সেপ্টেম্বর মিরাজ আফ্রিদির বার্থডে।
দাঁড় ওই কমেন্টসটা পড়তে হবে।
না, কোনো কমেন্টস পড়া লাগবে না। আপনারা যারা ভালো কমেন্টস করতেছেন তারা ভালো মনের মানুষ, আর যারা খারাপ খারাপ কমেন্টস করতেছেন তারা খারাপ মনের মানুষ। এটাই নর্মাল, এটাই মেনে নিয়েছি আমি।
আমি বোম্বাই থেকে দেখছি।
ভোলা জেলা থেকে দেখছি, thank you. আপনারা কোন জায়গায়? আমি এখন আছি পাবনা মিস্টার কাট সেলুনে। সো আপনারা যারা যারা এখনো পাবনার আশেপাশে থাকেন বা পাবনায় থাকেন, মিস্টার কাট সেলুনে আসেন নাই, তাড়াতাড়ি চলে আসেন মিস্টার কাট সেলুনে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আফ্রিদিকে। আফ্রিদির সাথে দেখা করার একটা সুযোগ পাবেন, ওর সাথে ছবি তুলবেন, আড্ডা মারবেন, গল্প করবেন। অ্যান্ড আমার প্রিন্স কাট সেলুন তো আপনারা সবাই চিনেনি, আর ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথেই বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স চিলক্সের উপর প্রিন্স কাট সেলুন। ভাই কিছু বলো তুমি ওর বার্থডে নিয়ে।
আচ্ছা বার্থডে তো একটা স্পেশাল দিন, সো আমি এই বার্থডেটাকে আমি মন থেকে এতটা সাপোর্ট দেই না, কারণ আমরা যারা ভালো মনের মানুষরা আছি কিংবা যারা সচেতন মানুষ আছে তাদের জন্য প্রত্যেকটা দিনই স্পেশাল। সো এটার জন্য আলাদা করে দেখার কিছু নেই। তারপরেও যেহেতু এই দিনে জন্মগ্রহণ করছে, একটু তো স্পেশাল ভাবে কিছু একটু উইশ করতে হয়, যেহেতু একটা ট্রেন্ডিং চলে এসেছে, আমি ট্রেন্ডিংটাকেই তাকে happy birthday Miraj.
Happy birthday to you, মিরাজ পারে হাস। আমি আসাম থেকে বলছি মামুন, বেস্ট উইশেস। এই কিটি শাইন কেমন আছো তুমি? আসাম থেকে দেখছো, আমি জানি তুমি আসাম থাকো। এন্ড আসামের অনেক মানুষ কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে আসছে এন্ড ঘুরে গেছে, বেড়ায় গেছে। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন যারা এখনো আসেন নাই আমার প্রিন্স কাট সেলুনে।
বুঝছো?
মামুন ভাই big friend, thank you so much. আমার পেজটাতে একটু প্রবলেম হয়েছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
বস বস।
আমার পেজটা আবার চলে আসছে এন্ড পেজটা আবার নর্মাল হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন ভাইয়েরা।
আচ্ছা, আমাদের এখানে কি কি সার্ভিসগুলো আছে একটু বলবো?
আমাদের প্রিন্স কাট সেলুনে যা যা সার্ভিসগুলো আছে সব ধরনের সার্ভিসগুলোই কিন্তু পেয়ে যাবেন মিস্টার কাট সেলুনে। আমাদের মিস্টার কাট, প্রিন্স কাট সবগুলোতেই আপনার 50% ডিসকাউন্ট চলছে, কারণ আমার যেহেতু বার্থডে প্রিন্স কাটে 50, মিরাজের যেহেতু বার্থডে মিস্টার কাটে 50, সো 50% ডিসকাউন্ট।
বার্থডে না হলে কি পাবে না?
আর মাসুদ ভাইয়ের যে মাসুদ খান বিউটি জোনটা আছে আপুদের জন্য, এটা শুধু মহিলাদের লেডিস পার্লার, ওইখানে কিন্তু আপনারা যে কোনো সার্ভিসের উপর পেয়ে যাচ্ছেন 50 না 50 না, ওইটা যেহেতু ধানমন্ডি 9 এ 55 নম্বর হাউস, তাই 55% ডিসকাউন্ট।
আচ্ছা, পাখি ইসলাম আপু কি লিখছে?
তাড়াতাড়ি চলে আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, মামুন ভাইয়া, কি লাগছে? একবার হলেও আপনাকে সামনে থেকে দেখতে চাই। ইনশাআল্লাহ আপনি চলে আসবেন, আমার প্রিন্স কাট সেলুনে দেখা হবে। আমার সেলুনে কিন্তু ছেলে মেয়ে সবাই আসতে পারে।
এই ও দেখছো হিংসা করে বলছে, লেখছে মাসুদ ওপরে মামুন।
হ্যাঁ মামুন ভাই কেমন আছেন?
এই ও হিংসা করে, হিংসা না না হিংসা করে, হিংসা করে দেখ মাসুদ লেখছে।
মাসুদ মামুন একরকমই লাগে সব দূর থেকে বললে।
ও হিংসুটে, জাস্ট ফান করলাম।
এই যে মামুন ভাই কেমন আছেন? আমি ফরিদপুর জেলা থেকে বলছি।
কি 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 ফুর কি ফুর
ফরিদপুর, এই ফরিদপুর দিয়ে কিন্তু এখানে আসতে তাড়াতাড়ি হয়।
খুব তাড়াতাড়ি, তাহলে আবার ফরিদপুর দিয়ে আসবো। ওই দেখ আরেকজন লেখছে, ওই দেখ ওই দেখ দেখ লেখছে মাসুদ ভাই ভালোবাসা নিয়ে মাসুদ,
ফরিদপুর, তারপর হচ্ছে মাসুদ আর মামুন কিন্তু একরকমই, তাই আমি দূর থেকে কিন্তু মামুন ভাই দেখি সত্যি
এটা তো মামুনই লেখছে।
ওই একই। এই দেখো মায়াকার মা
মজার ছিল। দন্ত শস্য সু দ
দ, আমার মায়াকার মা মু ন, আমারও কিন্তু তিনটা, তোমারও তিনটা
মো ন, আমার আর ওই রস্যকার আর ম একই, সেম সেম।
একই। তোমারও আকার আছে রস্যকার আছে, আমারও আকার আছে রস্যকার আছে।
নামে না, আমরা নামে নামে বাই বাই।
আমার নামে নামে ভাই ভাই। কালারটা চেঞ্জ করে দাও, লাইটের লাল করে দাও, একটু টাইম নিতে হবে। অফ করে আবার এখন দাও, এবার অফ করো, করে দাও, উম্মা আবার অফ করো, অন করো, অফ করো, অন করো, আবার অফ করো, এবার লাল আসবে। তোমার হাত বালা না, তোমার হাতে লাল আহে না।
সুন্দর সুন্দর লাগতেছে তো।
আসসালামু আলাইকুম ভাই, আপু ভাইয়ের সাথে আপনাকে দেখতে চাই কবে?
तारीफ करूंगी कब तक, कब तक मेरे सीने में सांस रहेगी जब तक।
অপু ভাইয়ের সাথে আপনাকে দেখতে চাই।
অবশ্যই দেখবেন, কেন দেখবেন না?
দুবাই যাচ্ছে মামুন।
ওই অপুই বাংলাদেশে আসতেছে। মামুন ভাই গাজীপুর থেকে বলছিলাম, ঢাকা গাজীপুর থেকে আপনার সাথে একটু দেখা করতে চাই। অবশ্যই ঢাকা বসুন্ধরা রোডে চলে আসবেন, দেখা হবে।
নিয়ে ফোন দেয় নাই নিবিড়ে দিছে? হ্যাঁ দিয়ে দাও।
দেখে এদিকে নিয়ে আসি, কাছে নিয়ে আসি একটু, দূর থেকে পড়তে অসুবিধা হয়। লাগাও। দেখছো আমি টিপলে লাল চলে আসছে, কিন্তু তুমি টিপলে লাল আসে না, তোমার টিপায় সমস্যা। মামুন ভাই আমাদের চ্যানেলটা, সরি কি লিখছেন মামুন ভাই, আমাদের কেউ চ্যানেলটা দোকানটা কোথায়? কি লিখছেন ভাই? ভুল লেখছেন আপনি, আপনার লেখা পড়তে যাই আমি নিজেই মূর্খ হইতেছি। মামুন ভাই এই যে কি কুপাকুপির জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছি, এই যে কুপাকুপি জেলার মানুষ,
ব্রাউন ট্যাঙ্কের পার
ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পাড়ের মানুষ। আর ব্রাহ্মণবাড়িয়া অনেক গেছি ভাই, অনেক। ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, এন্ড ওই যে বিয়ের প্রোগ্রামে গেলাম আবিরের ব্রাহ্মণবাড়িয়াতে, খুব মজা হলো। সুলতানপুর গেছি, দেন আখাউড়া গেছি। মামুন ভাই আমি কি সুযোগ পাবো আপনার হাতে চুল কাটার জন্য? আমি আসলে চুল কাটতে পারি না, আমি যে ভিডিওগুলো মেক করি, আপনারা যেগুলো দেখেন যে ট্রান্সফরমেশন আসে, যে ভিডিওগুলো করি যে একজনকে একরকম দেখা যায়, একটু পর একরকম দেখা যায়, এটা হচ্ছে আমি শুধু ভিডিওর ক্ষেত্রে আমি থাকি, কিন্তু ভিডিওর মাঝখানে যে কাজটা হয়, ভিডিওর মাঝখানে যে কার্যক্রমটা হয়, তাকে যে চেঞ্জ করা হয়, পুরোটা করে আমাদের এক্সপার্ট যারা কাটার আছেন, যারা ফেসিয়াল ম্যান আছে, তারা করে এই কাজগুলো।
কথা হয়েছে।
যেমন এখানে কিন্তু এই দেখেন মিরাজ যতই কাটাকাটি ভিডিও করুক যাই করুক, এখানে কিন্তু কাটার জন্য এক্সপার্টরা আছে। এক্সপার্টদের কাজ কিন্তু আমরা কখনো করতে পারবো না। এখানে পারবে শুধু মাসুদ ভাই আছে, যিনি কিনা নিজেই এক্সপার্ট, নিজেই উদ্যোক্তা, সবই নিজে। মামুন ভাই আসার সুযোগ কি পাবো? চলে আসেন, চলে আসেন, আমার প্রিন্স কাট সেলুনে আসলে দেখা পাবেন আমার। আর আজকে কালকে যারা আছেন, আজকে কালকে যারা এইদিকে আসতেছেন পাবনার দিকে বা পাবনার আশেপাশে থাকেন, অবশ্যই চলে আসবেন মিস্টার কাট সেলুনে, আমাকে পেয়ে যাবেন, দেখা হবে।
যারা ঢাকা সাইডে আছে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি।
হাই I am from India, Assam. হ্যাঁ, আসামের অনেক মানুষ আমার সাথে কথা বলে, আসামের অনেক মানুষের সাথে কথা হয় আমার। মামুন ভাই ভাঙ্গুরা আসো, ভাঙ্গুরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইয়ে বগুড়া আসেন, ও ভাঙ্গুড়া
মাঝে মধ্যে কিছু কিছু লেখা যেগুলো হচ্ছে আমি কখনো পড়ি নাই, যেগুলোর সাথে আমি পরিচিত না, সেগুলো পড়তে যায় মানে।
এখন আসলে পাওয়া যাবে, এখন চলে আসেন, এখন আসলে পাওয়া যাচ্ছে। কিন্তু কালকে ওর একটা শুট আছে,
ঠিক আছে মামুন ভাই, সবকিছুই বুঝতে পারলাম, তবে আপনার সঙ্গে কি একটা ঠিকঠাক পারবো? কি ঠিকঠাক করতে পারবেন?
মিটমাট করতে পারবে।
ঠিকঠাক লেখছে দেখো, ঠিকঠাক করতে পারবো।
ও ঠিকঠাক।
কি ঠিকঠাক করতে চান আপনি?
কসবা আখাউড়া, আমি কসবা টিয়ালি কলেজের স্টুডেন্ট।
কসবা টিয়ালি কলেজের স্টুডেন্ট। মামুন ভাই কতক্ষণ আছেন পাবনা? আজকে আছি, কালকে আছি, কালকে চলে যাব আমরা। সৌদি আরব থেকে দেখছি।
কালকে শুট আছে, কালকে তো তুই বিজি,
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে আমার শুট আছে, শুটের কাজে ব্যস্ত হয়ে যাবো, এই জন্যই চলে যেতে হবে, আর কিছুই না। আপনি ঢাকায় যাবেন কোন দিয়া ভাই? ঢাকা যাব রাস্তার উপর দিয়া, হাইওয়ে।
কাজ শেষ করে কি দিনাজপুর হয়ে যাবা? সৈয়দপুর থেকে ফ্লাইটে যাবা?
হ্যাঁ, সৈয়দপুর থেকে ফ্লাইটে যাব, চিন্তা ভাবনা আছে এটাই। মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মামুন ভাই আর কমেন্ট পড়ো না, পাঠাবো না, সরি। কেন কমেন্ট পাঠাবেন না?
রং
রুমা রংপুর থেকে আসছি এবার ভাই। আমরা গতকালকে রংপুর ছিলাম, এই টাইমে রংপুর ছিলাম, সারাদিন রংপুরে ছিলাম।
এই টাইমে কি সিলভি পার্ক না কি পার্ক ছিল, এই টাইমে কি একটা পার্কে ছিলাম
তারপর সিল্কি না যেন একটা সিলভি না কি একটা পার্ক আছে, নামটা ভুলে গেছি আমি, সিল্কি টাইপের একটা, এটার পাশাপাশি একটা নাম। আপনার কমেন্টস করেন রংপুরের মানুষ।
রংপুর কালকে ছিলাম আমরা, আজকে মর্নিং এ আমরা রংপুর থেকে পাবনায় আসছি।
আজকে সকালে পাবনা আসছি। तारीफ करोगी कब तक, हाँ कब तक, मेरे सीने में सांस रहेगी जब तक।
বসুন্ধরা যেখানে ওর বাসা ওইখানেই বাসা দিছে, বলা যাবে না,
আমার বাসা সেলুনের সাথেই, আমি বসুন্ধরাতেই থাকি অ্যান্ড বসুন্ধরাতেই আমার সেলুন।
পাশে সেলুনের উপরে।
সো আমার সেলুনে আসলে কিন্তু আমার সাথে দেখা হবে।
ওই মামুন তুমি একটু ওই নামটা নিতা কার, মোহাম্মদ কি যেন নাম,
কোথায়? মোহাম্মদ মজনু, মজনু না মঞ্জু,
মজনু ভাই, ও মঞ্জু, আমি এখান থেকে দেখি না।
আমি নিজেই মজনু বলছি আর কি। মামুন ভাই ভাঙ্গুরা আসো ইনশাআল্লাহ। ভাঙ্গুরা কোথায়? ভাঙ্গা চিনি, ভাঙ্গুরা চিনি না। হ্যাঁ,
তোর শ্বশুর বাড়ি কি ওইখানে?
কেরানীগঞ্জ, আমার শ্বশুর বাড়ির কাছাকাছি।
তোর শ্বশুর বাড়ি এখানে কেন?
আমি ঘুরে আসলাম না শ্বশুর বাড়ি ঈদের দিন।
ও
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ করুক, আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক, আপনার ব্যবসার ভিতর বরকত দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
কি অবস্থা ভাইয়া, কেমন যাচ্ছে লেলা ছাড়া জীবন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন রেখেছে খুব খুশি আছি, ভালো আছি, শান্তিতে আছি। কি লিখছে মামুন, নোয়াখালী আসো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? আমরা ভালো আছি। মামুন ভাই
হালুয়াঘাট আসেন,
হালুয়াঘাট আসেন ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
পাবনা জেলা ভাঙ্গুয়া। ও এই ভাঙ্গুয়া হচ্ছে থানা, জেলা পাবনা।
আমরা তো বাঙ্গুরা থানা দিয়ে আসছি, এদিক দিয়ে আসছি, বাঙ্গুরা থানা দিয়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে, thank you ভাইয়া, চিনতে পারলাম আপনার জন্য বাঙ্গুয়া। আজকে থেকে বাঙ্গুয়া যদি কেউ বলে চিনতে পারবো।
দীপু কি লেখছে? দীপু, দীপু
দীপু লেখছে, ভাই আমি মাসুদ ভাইয়ের কাছে কাজ শিখতে চাই, আমিও সেলুনের কাজ করি। ওকে, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নেই। আপনি মাসুদ ভাইয়ের পেজে অথবা আইডিতে নক করেন।
মামুনের সাথে যোগাযোগ করলে হবে। আর আমি আপাতত তো কাজ শিখে যাই, বুঝলি না? ফ্যানটা ছেড়ে দিবে, ওটা
না, ফ্যান ছাড়া দরকার নেই, ওটা কি চলে? মামুন ভাই আপনার এবারের হেয়ার কাটটা সুন্দর লাগছে, thank you. এই হেয়ার কাট পেয়ে যাবেন আপনারা মিস্টার কাট অথবা প্রিন্স কাটে আসলে।
কালারটা পাবেন না,
আরে বিলকিস মামুন কই আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
কালারটা পাবেন না তোর চুলে।
হ্যাঁ, আমার চুলে যে কালারটা করা আছে,
এটা কি বাইবন হেয়ার কালার?
না না বাই বোর্ড না, এটা
কিন্তু একটা বায়া আছে, বাইবন এরকম কালার
কেন এটা
এখানে আছে, ফেসিয়াল করতেছে, হেয়ার ইন হেয়ার দুইটাই চলে গেছে।
আমার হেয়ারটা কালার করছি আমি প্রিন্স কাট থেকে। আপনারা যারা ঢাকার আসবেন অথবা ঢাকার আশেপাশে থাকেন, ঢাকায় থাকেন, তারা চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে আমার হেয়ার কাট অথবা আমার হেয়ার কালার করতে।
এটা হচ্ছে হার্ডি ব্রাউন কালারটা,
শুধু এসে বললেই হবে।
মামুনের, প্রিন্স মামুনের পেজ থেকে।
লেখো pinch Mamun, pinch Mamun.
Peach Mamun, one piece Mamun.
আসামে এসো একবার,
আসাম খুব কিছুদিন আগে গেছি আমরা আসামে।
লোয়ার আসামে এসো, আমাদের এখানে থেকে বাংলাদেশের বর্ডার দেখা যায়। ও তাই নাকি? কিটি শাইন, ওকে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা যে যেখান থেকে
আমি ওইখানে গেলে কত ফ্যান ফলোয়ার জড়ো হইতে পারে একটা আইডিয়া দিও। যদি তোমার 300-400-র উপরে থাকে,
চলন বিল যাইতে বলছে, চলন বিল কোথায় বলতো ভাইয়া?
তোমাদের ওখানে 300-400 মানুষ আছে, 300-400 মানুষের উপরে হলে যাব।
কয় তো চলন বিল কোথায়?
আসামে হচ্ছে চলনবিল চিনি না আমি।
চলন বিল কোথায় কয়? আর চলন বিল কোন জায়গায়? সিলেট। সিলেট কোন জায়গায়?
লেখেন, যে লেখছেন চলনবিল সেই পরিচয় দিবেন।
নাটোরে?
কি করাবেন?
পাবনার পরে চলন বিল। আর সিলেটে কি?
আসসালামু আলাইকুম, কি করাবেন? কি করাবেন? হ্যাঁ, করো।
এই যে একটু কমেন্টস গুলো পড়ো না, এত কষ্ট করে লিখছে।
হাই ভাই, আপনি তো বাংলাদেশে অনেক জায়গায় ঘুরেছেন, অনেক মজাও কি লিখছেন, মজারও ঘুরেছেন, দরকার ঘুরেছেন, দরকার না দরবার, সরি, দরবার ঘুরেছেন, মাজারও ঘুরেছেন, দরবারও ঘুরেছেন, ইয়েস। এবার আমি এক জায়গায় আপনাকে দাওয়াত করতে চাই, সেটা হলো চরমোনাইয়ের মাহফিলে আপনি কি যাবেন? ইনশাল্লাহ। চরমোনাইয়ের মাহফিলের আমি চিনি, আমি জানি, অনেক হবে, একের উপরে ফলোয়ার। ওকে, আসাম, ওই যে তোমার ইন্ডিয়ার যে বাবু ভাইয়া আছে না, UK07 rider, ওর যখন আমি দেখি তখন ওর প্রায় তোমার 1.5 লাখ সাবস্ক্রাইবার।
আমার বাসা কোথায়?
এখন তো কত মিলিয়ন হয়ে গেছে, অনেক মিলিয়ন হয়ে গেছে, অনেক বড় ইউটিউবার হয়ে গেছে ইন্ডিয়াতে। ওর যখন আমি দেখি তখন ওর 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার, তখন ওর আব্বুরে নিয়ে ব্লগ করে, ওর আম্মুরে নিয়ে ব্লগ করে। ফার্স্ট ব্লগটা দেখছি ওর আব্বুরে নিয়ে, ওর আব্বু ভয় পাইছিল।
মামুন ভাই খুলনা আসো। আসসালামু আলাইকুম ভাই।
সো ও যখন আসাম ট্যুর দিচ্ছিল তখন অনেক মানুষ ওরে মানে সম্মান করছে, আসামের মানুষ অনেক সম্মান করে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসামের মানুষের একটা দেখছি যেটা হচ্ছে যে ওরা গলার মধ্যে একটা কাপড় ঝুলায় দেয়, এটা নাকি ওদের সম্মাননা। সো খুব ভালো লাগছে জিনিসটা দেখে। ইনশাল্লাহ আসাম আসবো। আমার তো মনে হয় যে আমি গেলে কাপড় দিয়ে এগুলো ভরে যাবে, এতগুলো কাপড় হবে, এতগুলো কাপড় কি করবো আমি পরে? কিটি শাইন তোমার কাছে বিক্রি করবো। হ্যাঁ, আমার একটা মোবাইল কই?
আমরা বিজি,
প্রিন্স কাট সেলুনের লোকেশনটা আমার হোয়াটসঅ্যাপে দাও।
আমরা বিজি এই যে সেলুনে।
প্রিন্স কাট সেলুনের লোকেশনটা আমার প্রিন্স কাট সেলুনের যে পেজটা আছে ওই পেজে আছে, সো ওই পেজ থেকে আপনারা নিয়ে নেন।
এটা হচ্ছে আমার পাবনা।
মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকেশনটা হচ্ছে আর জি নীরব খান।
আর ও যে লাইভ করতেছে।
মামুন ভাই, আমি সালথা উপজেলা ফরিদপুর থেকে দেখতেছি। ভাই আমার এলাকায় আসার দাওয়াত রইল। ভাই আপনাকে খুব ভালো লাগে। Thank you so much ভাই, thank you. আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, কেউ রাগ করবেন না। ভাই রাশিয়াতে বেড়াতে আসেন ইনশাআল্লাহ, রাশিয়া আমাদের নওগাঁ জেলা আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন যারা যারা লাইভটা দেখতেছেন, কিউট লাগে, thank you. আমাদের সিরাজগঞ্জ আসো, সিরাজগঞ্জ উল্লাপাড়া আমি অনেকবার গেছি। আমার ওখানে একটা ভাই ব্রাদার আছে, একটা বান্ধবী ছিল টুকটুকি, ওর বাসায় যেতাম আমি। এই মামুন ভাই জামালপুর আসেন একদিন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া আসেন ভাই একদিন ইনশাল্লাহ, ওয়েস্ট বেঙ্গল। ওকে, মামুন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? ভাই আপনি অনেক ভালো, thank you. ভাই আপনাকে অনেক ভালোবাসি, thank you. কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জামালপুর আসেন না ভাই প্লিজ। ইনশাল্লাহ। ময়মনসিংহ গিয়েছিলাম একবার, অনেক ভালো লাগে ভাই, thank you. Masud ভাই আমার এলাকার লোক, ইয়েস। জামালপুর কি কোনোদিন আসছিলেন? না, জামালপুর কখনো যাওয়া হয় নাই। ভাই নওগাঁ জেলাতে আসছেন, আসেন, দাওয়াত রইল ইনশাল্লাহ ইনশাল্লাহ। নওগাঁ কখনো যাইনি, যাবো ইনশাল্লাহ। ভাইয়া হ্যালো ভাইয়া, ভাই রাজশাহীতে কবে আসবেন? রাজশাহী বাংলাদেশের সবচেয়ে ক্লিনেস্ট এরিয়া, ক্লিনেস্ট জেলা, আমার খুব পছন্দ। আমি ইনশাল্লাহ একদিন রাজশাহী আসবো। রাজশাহীবাসী আপনারা যারা আছেন কমেন্টস করেন, তাহলে আমার নেক্সট ট্যুর রাজশাহী হবে অ্যান্ড ধামাকাদার হবে। হ্যাঁ, বগুড়া হয়ে যেতে হয়? রাজশাহী ইয়ারে যাওয়া যায় না? এয়ারপোর্ট আছে না
ইয়ার থেকে সৈয়দপুর থেকে যেতে হয়,
রাজশাহী এয়ারপোর্ট নাই?
সৈয়দপুর থেকে তো রাজশাহী যেতে হয় এয়ারপোর্ট থেকে।
তাহলে গাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই। কুষ্টিয়াতে আসেন আপনি ইনশাআল্লাহ। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। খুলনা আসবেন, খুলনা গেছি অনেকবার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মোহন ভাই ওমান থেকে দেখছি, আপনার ভিডিওর সঙ্গে খুবই ভালো লাগে, বিশ্বাস করো না আজ আইতে পারতেছি, সরি তারপর সিমোর আইতে পারতেছি না, অনেক ইচ্ছা করতেছে ভাই, সবার জীবন কি বলবো। ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ দেখা হবে। প্রবাস জীবন তো, চলে আসেন, দেখা হবে। মামুন ভাই রাজশাহী থেকে, thank you. একদিন রংপুরে আসেন, আমি গতকালকে রংপুর ছিলাম, রংপুরবাসী মিস করছেন। ও আপনার চিলকি পার্ক নাই কি একটা সুইটাতে গেছি, তারপর ভিন্ন ভিন্ন জগৎ গেছি,
কেন তারপর আরো কি পার্ক আছে, আর অনেক জায়গায় গেছি, একটা জায়গায় বাংলা খাবার খাইছি,
ঠিকানা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি,
আবার কি একটা মার্কেট গেছি, এমসি মার্কেট।
MC market. ভাইয়া আমি রাজশাহী থেকে দেখছি, আপনি আমার ক্রাশ, thank you Riyamoni. আপনাকে এক নজর দেখবো ভাই ইনশাআল্লাহ, পাবনা থেকে, thank ইউ.
চলে আসেন প্রিন্স কাটে, Prince কাটে আসলে দেখা যাবে।
আমি এখন পাবনা আছি, পাবনা আছি, thank ইউ সবাই যারা যারা আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আমার গরিবের বাসায় দাওয়াত রইল, thank you. আমি গরিবের বাসায় বেশি যাই পাবনা থেকে। এখন আমি পাবনা আছি, পাবনা মিস্টার কাট সেলুনে, লতিফ টাওয়ার লিফটের 4, মিস্টার কাট সেলুন। তোমার পার্সোনাল নাম্বারটা দাও। সরি ভাইয়া, পার্সোনাল নাম্বারটা দেওয়া যাবে না, এটা পাবলিক প্লেস। ভাই আমি নওগাঁ থেকে বলছি, রিপ্লাই চাই ইনশাআল্লাহ।
রাজশাহী নওগাঁ।
আমি একবার রিপ্লাই পাইনি আজব। এই তো পেয়ে গেলেন ভাই শিয়াব আলী। নিখিল প্রিয় চাকমা, ভালো আছো? আমার কিন্তু অনেক চাকমা বন্ধু আছে। আমি নরসিংদী থেকে যুক্ত হলাম। Thank you, thank you. Okay, আমি লাইভটা এন্ড করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই পাবনার আশেপাশে যারা আছেন সবাই চলে আসবেন মিস্টার কাট সেলুনে, লতিফ টাওয়ার লিফটের 4। আর যারা ঢাকার মধ্যে আছেন, যারা আমার সাথে দেখা করতে চান, তারা অবশ্যই অবশ্যই আসতে হবে প্রিন্স কাট সেলুনে। আমি কালকে থেকে থাকবো প্রিন্স কাট সেলুনে।
সার্ভিসের জন্য আসবে না,
আমার সাথে দেখা করতে আসলে অবশ্যই সার্ভিস নেবেন, এটা তো জানি।
আর আপুরা চলে যাবেন।
আপুরা চলে যাবেন ধানমন্ডি 9 এ 55 নম্বর হাউস, মাসুদ খান বিউটি জোনে, সেখানে 55% ডিসকাউন্ট। আর প্রিন্স কাট সেলুনে 50% ডিসকাউন্ট।
এটা কিন্তু তোমার পক্ষ থেকে 5% আরো বেশি,
হ্যাঁ, আমার পক্ষ থেকে 5% আরও বাড়ছে, কারণ এমনি নর্মালি 50% ডিসকাউন্ট চলতেছে। সো আমি বলাতে 55% ডিসকাউন্ট, 50 থেকে 55
5% আরো বেশি এক্সট্রা হয়েছে। তো আপনারা কিন্তু আমাদের প্রিন্স ক্যাট স্যালনও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট অ্যান্ড মিস্টার ক্যাট স্যালনও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট।
এক্সট্রা হয়ে গেছে।
সো এটা আমাদের প্যাকেজে না, হয়তো অনেক সময় প্যাকেজে ওরা ভাবে যে প্যাকেজ।
প্যাকেজগুলো বাদ দিয়ে যত এক্সপেন্সিভ সার্ভিসগুলো আছে বা কম দামি সার্ভিসগুলো নেন, সেগুলো ম্যানিকিউর পেডিকিউর যেগুলো 1200 টাকা, সেটা আপনার রেগুলারটা পেয়ে যাবেন 600 টাকায়। আপনার হাইড্রোফেশিয়াল পাবেন 2000 টাকায়। তারপর আছে হেয়ার কাট, বিয়ার কাট, এগুলো তো ইনক্লুডেড থাকবেই, সমস্যা নেই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।